এই মুহূর্তে আপনাদের দুটো ছবি দেখাবো। জয়নগরে সেখানে সভা করছেন শুভেন্দু অধিকারী, বক্তব্য রাখছেন তিনি। অন্যদিকে হুগলির পুরশুড়ায় সেখানে দুর্নীতি বিরোধিতায় bjp র মহামিছিল। কিছুক্ষণ আগে যে ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরলাম, সেখানে মিছিল শেষে সভাও শুরু হয়েছে। সেখানে দিলীপ ঘোষ, sukanta majumdar এরা রয়েছেন, আর অন্যদিকে শুভেন্দু অধিকারী।
পরিবারের সঙ্গে দেখা করে একজন ভারতবর্ষের আর্মির major retired Major Ritwick Pal গত সাতই জানুয়ারি মান্যবর রাজ্য সভাপতির একটি কর্মসূচিতে ডানকুনিতে উপস্থিত থেকেছিলেন। ন তারিখে তার বাড়ির দরজা ভেঙে, যিনি তার নিজের যৌবনের অনেকটা সময় দেশ ও মাতৃকার জন্য ব্যয় করেছেন, তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছে। আজ পর্যন্ত তিনি জামিন পাননি। আমরা কোন পশ্চিমবঙ্গে বসবাস করছি? পূজ্যপাদ প্রাতঃস্মরণীয় ভারত রত্ন নেতাজি সুভাষচন্দ্র বসুর মাটি, এই মাটিতে মাফিয়া ডন শাহজাহানকে খুঁজে পাওয়া যায় না, কিন্তু মেজরকে জেলের ভিতরে থাকতে হয়। তার বাড়িতে আমি দেখা করে আজকে এখানে আসছি।